আপু কোথা থেকে আসছেন?
ভালো আছি। মিরপুর এক থেকে।
মিরপুরে। আপুর কাছে প্রচুর পরিমাণে এখানে পাখি আছে, সানকোনের বাচ্চা, টিয়া পাখির বাচ্চা আছে। আচ্ছা, এগুলো বয়স
আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন সানকুনুর আছে টেম সাইজ।
মেল তিনটা বিড়াল আনছেন, সবগুলো পার্সিয়ান?
তিনটা আনছি ভাইয়া। জি ভাই, পিওর
পার্সিয়ান লং কোটের একদম পিওর।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই আজকে পাঁচটা আনছি।
আলেকজান্ডার চন্দনা টিয়া পাখি একটা জোড়া এখানে ছেলে আছে। শাওন ভাই পাখির সেটাবে কোকাটেল পাখি, লাভবার্ড পাখি। আচ্ছা, পাখির আকর্ষণ থাকবে, দামের আকর্ষণ থাকবে কিনা সেটা বলেন।
অবশ্যই আপনার চ্যানেল নাম বল। ভাই এই যে পটল দিব ভাই, আলেকজান্ডার প্যারট পাকিস্তানি।
পাকিস্তানি অস্থির অস্থির পাখি নিয়ে আসছে, সবগুলো টিয়া পাখির গোডাউন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন। আছে ককাটেল আছে।
ওয়াও, দেখেন অসাধারণ অস্থির অস্থির পাখি আছে এখানে।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাইয়া কোথা থেকে আসছেন?
পার পিস পনেরোশো টাকা করে। রেড অফলাইন আর হচ্ছে।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog B D YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে এসেছি মিরপুর এক পাখি, কবুতর এবং বিড়ালের হাটে। আজকে বাজারে প্রচুর পরিমাণে বিড়াল এসেছে, পাখি এসেছে বিভিন্ন ধরনের। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক, একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero one double seven two six three two three double six. আজকের বাজারে যে ভিডিওগুলো আছে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমরা মূল ভিডিওতে চলে যাই। আপু কোথা থেকে আসছেন?
ভালো আছি। মিরপুর এক থেকে।
মিরপুর এক থেকে। কয়টা বিড়াল আনছেন আপু?
দুইটা আনছি, একটা ছেলে একটা মেয়ে।
দুইটা আনছেন। পার্সিয়ান?
জি।
আচ্ছা, এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে, ওটা মেয়ে।
ওইটা মেয়ে। আচ্ছা, পটি টেন লিটার পটি করে।
হ্যাঁ। জি।
কেমন কি চাচ্ছেন?
ছেলেটা চাচ্ছে আট আট কে আর ওটা চাচ্ছে টেন কে।
এইটা আট কে, হ্যাঁ। আর এটা হচ্ছে ফিমেলটা হচ্ছে ten K, ten K potty train তো?
Female ten K. জি।
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ আছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার লোকেশন এবং ফোন নাম্বার একটু বলেন।
লোকেশন মিরপুর এক, ফোন নাম্বার হলো zero one seven seven zero four two seven one three six.
আচ্ছা, ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। আলেকজান্ডার চন্দনা টিয়া পাখি একটা জোড়া, এখানে ছেলে আছে এবং মেয়ে আছে, দুই মাস বয়স। যারা নিতে চাচ্ছেন রিস্ক মুক্ত পাখি, অনেক সুন্দর পাখি, পাখি জোড়াটা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো। জোড়াটার দাম পড়বে পনেরো হাজার টাকা। জোড়াটার দাম পড়বে পনেরো হাজার টাকা। সিঙ্গেল নিলে সাত হাজার পাঁচশো টাকা করে দাম পড়বে। কারো যদি লাগে phone number zero one double seven two six three two three double six. ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কি কি পাখি আছে ভাইয়া?
লাভবার্ড আছে, ককাটেল আছে।
ওয়াও, দেখেন অসাধারণ অস্থির অস্থির পাখি আছে এখানে। লাভবার্ডের বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন। এগুলা বয়স কেমন আছে ভাই?
ভায়োলেট একদম কালারফুল।
ভায়োলেট আচ্ছা দেখেন কেমন কি চাচ্ছেন এগুলো?
এগুলা আপনার পার পিস দুই হাজার করে চাচ্ছি, জোড়াটা যদি কেউ নেয় পঁয়ত্রিশশো টাকা। আপনার চ্যানেলের কথা বলতে হবে।
আচ্ছা, চ্যানেলের নাম বলতে হবে। আচ্ছা, আর এখানে
এখানে অফলাইন আছে, এই যে এগুলোর বয়স হচ্ছে আপনার তিরিশ বত্রিশ দিন পঁয়ত্রিশ দিন এরকম।
অফলাইন। আচ্ছা, এগুলো কেমন কি পড়বে ভাইয়া?
এগুলো পড়বে হচ্ছে আপনার দুই হাজার টাকা পিস।
দুই হাজার করে পার পিস পড়বে।
হ্যাঁ, পার পিস পড়বে আপনার। যদি জোড়া নেয় কিছু ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা
আবার সেম পাখি একটু ছোট, পঁচিশ ছাব্বিশ দিন, এগুলো এগুলো পড়বে হচ্ছে আঠারোশো টাকা পিস।
আচ্ছা, কালার আঠারোশো করে পার পিস পড়বে।
হ্যাঁ, অফলাইন।
আর কোকাটেলের বাচ্চাগুলো
আর অ্যালবিনো ভিপাইট আছে একটা, একদম ফ্রেশ, একটু দেখায় দেন আপনার ভিউয়ার্সদের। আর মাশাআল্লাহ হেলদি, আপনারা হাতে নিয়ে তারপরে নেবেন। এই বাচ্চাটা পড়বে হচ্ছে পঁচিশশো টাকা একদম।
কেমন কি চাচ্ছে?
হ্যাঁ একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা একদম। আচ্ছা,
আর এখানে চিনামন পাল আছে,
হ্যাঁ, এটা কত?
মাশাআল্লাহ, এটা পড়বে হচ্ছে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আর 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 চিনামন আছে, চিনা চিনামন আর চিনামনটা পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা। আচ্ছা,
আর গ্রেটা পড়বে হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো টাকা গ্রেটা। আচ্ছা,
আর এই যে লুটিনো টপ কোয়ালিটি একদম হেলদি, এই এই বাচ্চা আছে প্রায় দশ পিস আমার কাছে।
দশ পিস আছে। আচ্ছা,
হ্যাঁ, এগুলা আস্কিং প্রাইস হচ্ছে দুই হাজার করে।
দুই হাজার করে পার পিস।
তারপরে আপনার চ্যানেলের কথা বললাম, ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, এই ছিল ভাইয়ের পাখি। ভাইয়ের ফোন নাম্বার একটু বলেন।
Zero one double eight three seven four five four nine five.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, অসাধারণ কিছু পাখি নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আপুর কাছে প্রচুর পরিমাণে এখানে পাখি আছে, সানকোনের বাচ্চা, টিয়া পাখির বাচ্চা আছে। আচ্ছা, এগুলো বয়স কেমন আছে আপু?
এগুলোর বয়স সবগুলো পঁচিশ দিন আঠাইশ দিন এইরকম।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো?
ভাই পার পিস আছে চোদ্দ হাজার করে।
পার পিস চোদ্দ হাজার করে পার পিস।
চোদ্দ হাজার জি।
ওয়াও, দেখেন একটু ডিসকাউন্ট দেওয়া যায় না আপু?
উম সামান্য কিছু দিয়ে দিব আপনার চ্যানেলের নাম বলে।
সামান্য কিছু দিয়ে দেবে। আচ্ছা, আর কি পাখি আছে এখানে?
এই যে ঝান্ডি কুড়ার বাচ্চাগুলো দেখতেছেন ভাইয়া, চাওয়া দাম হলো দশ হাজার করে চাওয়া দাম।
হ্যাঁ, দশ হাজার করে চাওয়া দাম। আচ্ছা, কিছু কম রাখা যাবে।
হ্যাঁ, আলোচনার অপশন আছে।
আচ্ছা, আর এই যে পাইনাপেলের বাচ্চা
পাইনাপেলের বাচ্চা দাম পড়বে ভাই পঁয়ত্রিশশো টাকা, হাইপার রেড ফ্যাক্টর
কত? পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
আচ্ছা, আর এগুলো
এটা ডিএনএ কার্ড আছে, এটা এটা মেল, এটা ফিমেল।
হুম
হ্যাঁ, ডিএনএ কার্ড আছে, দাম চাচ্ছে জোড়াটা তিরিশ হাজার, আলোচনার অপশন আছে।
তিরিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আর এখানে আছে আরো।
এখানে আছে ভাই, এটা সুপার টেম করে, এটা একটা সিঙ্গেল ফিমেল, এটার দাম চাচ্ছি ডিএনএ করে, দাম চাচ্ছি পনেরো হাজার।
হ্যাঁ, কত পড়বে? আচ্ছা, লাভবার জোড়াটা।
লাভবারটা ভাই কালকেও মিটিং করেছে, রিসেন্টলি ডিম বাচ্চা করবে। হ্যাঁ, দাম চাচ্ছি আট হাজার।
আচ্ছা, এই ছিল আপুর পাখি। আপু লোকেশন এবং ফোন নাম্বার একটু বলেন।
Zero one four zero two six four three one double eight, location মিরপুরে।
অনেক ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। রতন ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছে আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি কি পাখি আছে?
আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন সানকুনুর আছে টেম সাইজ, এটা এরকম তিনটা বেবি আছে আমার কাছে।
আচ্ছা, বয়স কেমন এগুলো?
সানকুনের বয়স দুই মাস চলতেছে, মানে নরম খাবার খাওয়া শুরু করছে এবং হ্যান্ড ফিড দেই।
কেমন কি চাচ্ছেন?
এগুলোর দাম তো চাই নয় হাজার টাকা, একদম সাড়ে আট হাজার করে রাখতে পারবো পিস, সাড়ে আট করে রাখা যায়।
সাড়ে আট করে রাখা যাবে না?
তিন পিস আছে এখানে দেখেন, দুই পিস আছে আরো, এখানে আরো দুই পিস আছে।
জি
তিন বেলা হ্যান্ড ফিড এবং নরম খাওয়া শুরু করছে মাত্র।
আচ্ছা,
এখান থেকে আমরা শুরু করে এখানে আপনার হোয়াইট ফেস পাইট ক্রোকোডাইল আছে মাস্টার পেয়ার, এটার দাম পড়বে ছয় হাজার টাকা।
পাঁচটা করে। হ্যাঁ আচ্ছা, নিচেরটা
আর এর নিচে আছে লুটিনো ক্রোকোডাইল ফুল টেম, কোনো মানে কোনো কামড় দেয় না, হাতে থাকে, সুন্দর, একবার খুব সুন্দর টেম, আদর করা যায়, খুবই সুন্দর।
ফুল টাইম।
এটা জোড়া আছে, এটা জোড়াটা পড়বে একদম ছয় হাজার টাকা।
কেমন চাচ্ছেন? জোড়াটা ছয় হাজার টাকা।
হ্যাঁ, মেল ফিমেল দুইটাই টেম,
আচ্ছা, বয়স কেমন আছে?
বয়স সাত থেকে আট মাস।
নিচে
এইখানে আছে আপনার লাভবার্ড আছে দুই জোড়া, ভায়োলেট অপালাইন আছে এক জোড়া, এটা আপনার দাম চাচ্ছে সাড়ে চার, তবে একদম চার হাজার টাকা রাখতে পারবো।
নিচেরটা
আর এখানে লুটিনো অপালাইন আছে, ওটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা জোড়া। এখানে একটা জোড়া আছে অ্যালবিনো মেল আর lutino female, new adult pair, এটা দাম পড়বে আপনার সাত হাজার টাকা, তবে একদম ছয় হাজার রাখতে পারবো।
সাত হাজার,
আর এখানে রেনবো লরি আছে ফুল অ্যাডাল্ট পেয়ার, এই জোড়াটার দাম চাচ্ছে বত্রিশ, তবে একদম তিরিশ হাজার টাকা রাখতে পারবো।
তিরিশ হাজার।
নিচে ইংলিশ ইংলিশ বাজরিকা আছে এক্সিবিশন সাইজ, মানে ব্রিডিং মোডে আছে, আগে একবার ভিডিও করছে। এই জোড়াটা আমরা দাম চাচ্ছি আপনার আট, তবে একদম সাত হাজার টাকা রাখতে পারবো। আর লুটিনো ইংলিশ আছে এক জোড়া এক্সিবিশন বেবি, এটা এটা বয়স মাত্র তিন মাস, এটা দাম চাচ্ছে আপনার দশ হাজার টাকা, রেড আই ইংলিশ। এখানে জাপানিজ আছে জোড়া গোলা পড়বে আপনার দুই হাজার করে, আর হলুদ জোড়া পড়বে তিন হাজার টাকা। আর এদিকে ইংলিশ ক্রেস্টেড আছে একটা পেয়ার, এই পেয়ার গুলোর দাম পড়বে আপনার দশ হাজার টাকা।
ডিম বাচ্চা করছে আগে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা পাখি দশ হাজার টাকা জোড়া। এখানে ইংলিশের দুইটা মেল আছে ক্রেস্টেড, এগুলা পড়বে প্রতি পিস চার হাজার টাকা করে। এখানে ডাইলুট জোড়া আছে একটা English full adult pair, breed করা পাখি, এটা দাম পড়বে আপনার আট হাজার টাকা জোড়া ডাইলুট। আর এদিকে একটা জাপানিজ একটা মেল আছে, এটা হাফ সাইটারের মতো দেখতে, ধরেন পুরো সাদার মধ্যে, একটু সামনে এসে ভিডিওটা ধরেন, দেখেন সাদার মধ্যে ওর পুরো বডিতে কাঁচা হলুদ, সাদার এক সাইড, মানে হাফ সাইডার পাইট।
হলুদ আসছে আবার সাদার মধ্যে। আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এটা এক পিস তিন হাজার টাকা হলে সেল করবো আমরা।
আচ্ছা, তিন হাজার টাকা।
এখানে আপনার লাভবার্ড আছে একটা জোড়া master pair, green opaline male female, আর লুটিনো ফিশার হচ্ছে মেল রেড আই, এই জোড়াটা হচ্ছে সাত হাজার টাকা। আর এখানে একটা জোড়া আছে ভায়োলেট অফলাইন মেল আর গ্রিন ফিশার ফিমেল, এটা পড়বে একদম ছয় হাজার টাকা জোড়া। এখানে রেড হেড অফলাইন একটা মেল আছে, এটা সিঙ্গেল মেলটা আমরা দাম চাচ্ছি আড়াই হাজার টাকা।
ভাই ফোন নাম্বার একটু বলেন।
এখানে এখানে তিনটা ছোট বেবি আছে, পাইনাপেল কোনোর একটা বেবি আছে, বয়স মাত্র পঁচিশ দিন চলতেছে।
পঁচিশ দিন। কেমন চাচ্ছে?
এটা সাড়ে তিন হাজার আছে, একদম তিন হাজার টাকা রাখা যাবে। আর এদিকে ককটেলের ঝর্ণা পার্ল বেবি আছে, এগুলা একদম ষোলোশো করে রাখতে পারবো পিস।
ষোলোশো করে। আচ্ছা
হ্যাঁ, ছোট বাচ্চা, বিশ থেকে পঁচিশ দিন বয়স।
ভাই ফোন নাম্বার একটু বলেন।
আমার contact number zero one eight three nine seven nine zero one six one, আর লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
তিনটা আনছি ভাইয়া।
তিনটা বিড়াল আনছেন, সবগুলো পার্সিয়ান?
জি ভাইয়া, pure Persian।
Pure Persian. Double coat না ট্রিপল কোট?
এগুলো ট্রিপল কোটের ভাইয়া।
ট্রিপল কোটের। এটা কি ছেলে না মেয়ে ভাইয়া?
এখানে উপরে দুইটা ছেলে, ভিতরে নিচেরটা হলো মেয়ে।
নিচেরটা হচ্ছে মেয়ে। আচ্ছা, বয়স কেমন আছে?
এগুলো পঁয়ষট্টি দিন, দুই মাস পাঁচ দিন।
আচ্ছা, কি খাবার খায় এখন?
Boil chicken.
Potty train?
হ্যাঁ, পটেটো।
লিটার পটি করে?
জি জি।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো?
এগুলো চোদ্দ হাজার আস্কিং প্রাইস চাচ্ছি।
আচ্ছা, আমাদের চ্যানেল থেকে বা পেজ থেকে আসলে কিছু অনার করা যাবে কিনা?
অবশ্যই ভাইয়া।
আচ্ছা, চ্যানেলের নাম বললে বা পেজের নাম বললে আপনার ডিসকাউন্ট অফারে নিতে পারবেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা জিঞ্জার কালার না?
জি, এটা সেমি পাঞ্চের মধ্যে আছে, আর এই দুইটা হলো ডল ফেসের মধ্যে আছে।
এটাও মেল, এটাও মেল। আচ্ছা, ভাইয়ের লোকেশন কোথায়?
মিরপুর চোদ্দ নাম্বার।
আচ্ছা, আর এই ফিমেলটা কত চাচ্ছেন?
সেম, তিনটাই চোদ্দ হাজার করে যাচ্ছে।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা। ভাই ফোন নাম্বার একটু বলেন।
Zero one double nine five six eight six zero seven four.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি আনছেন আজকে বাজারে?
আজকে দুইটা পার্সিয়ান ক্যাট, একটা মেল একটা ফিমেল।
মেল ফিমেল আনছেন? আচ্ছা
ওর বয়স হচ্ছে এক বছর প্লাস।
আচ্ছা, এটা কি এটা মেল?
হ্যাঁ, হচ্ছে ডলফেস মেল।
এটা মেল। আগে ভ্যাকসিন করানো হয়েছে?
হ্যাঁ, ভ্যাকসিন ফুল ভ্যাকসিন করা, ওরও ভ্যাকসিন করা। এটা হচ্ছে প্রেগনেন্ট।
আচ্ছা, ভ্যাকসিন কার্ড আছে?
জি, ভ্যাকসিন কার্ড আছে, কার্ড সহ দেওয়া যাবে।
ভ্যাকসিন কার্ড আছে। কেমন কি চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি হচ্ছে পনেরো হাজার টাকা, আর এটা চাওয়া দাম হচ্ছে বিশ হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এটা কি আগে বাচ্চা কাচ্চা করছে?
না, এটা এটা নিউ।
ওই প্রেগনেন্ট আছে নাকি?
জি, প্রেগনেন্ট।
কেমন চাচ্ছেন এটা?
এটা বিশ হাজার টাকা যাচ্ছে।
বিশ হাজার টাকা। জোড়া নিলে?
জোড়া নিলে তিরিশ হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, আর সানফ্রুটটা ভাইয়া?
বড় হয় পারতেছেন, এটা ফ্রি ফ্লাইং টেম আছে, যদি কেউ নিতে চায় একদম চোদ্দ হাজার টাকা পড়বে।
হ্যাঁ ভাইয়ের লোকেশন,
পুরান ঢাকা ওয়ারি,
ফোন নাম্বার একটু বলেন।
zero one three zero two seven two five nine four three.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। শাওন ভাই পাখি সেটাবে কোকাটেল পাখি, লাভবার্ড পাখি, জাবা পাখি রয়েছে। আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
কি কি পাখি আনছেন আজকে ভাই?
এই ধান কুনুরের বাচ্চা, পাইনাপেল কুনুরের বাচ্চা, এগুলো চল্লিশ পাঁচচল্লিশ দিন,
পাইনাপেল। বয়স কেমন এগুলোর? কেমন কি চাচ্ছেন পার পিস?
এগুলো পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো পিস। আর একটু কমাই রাখা যায় না?
এগুলো দেখেন হাইপার,
হাই আর তো শাওন ভাই তো মানেই কম দামে বিক্রি করে, আর একটু দেখেন কমাই বিক্রি করেন, আর একটু কমাই দেখেন শাওন ভাই,
আচ্ছা কাস্টমার আসুক তো দেখি কিছু কম বেশ করা যাবে।
কিছু কম বেশ করা যাবে। আচ্ছা, আর এগুলো ভাই?
এগুলো এগারো হাজার টাকা পিস আর দশ হাজার টাকা পিস।
আচ্ছা,
এগুলো দশ আর এগুলো এগারো।
আর হলুদ গুলো এগারো হাজার। আচ্ছা, আর এই যে লুটিনো ফিশারটা
লোটেনা ফিশার জোড়া ছয় হাজার টাকা জোড়া।
মাস্টার পেয়ার, যেটা মাস্টার পেয়ার।
রেড আই, হ্যাঁ।
আর লুটিনো এটা পাল্টা
পাল জোড়া সাত হাজার রানিং।
রানিং জোড়া, রানিং মাস্টার পেয়ার সাত হাজার না? আর লুটিনো গুলো জোড়া কত করে পড়বে?
লুটিনো ককাটেল জোড়া এগুলো হচ্ছে আপনার চার হাজার টাকা করে রাখা যাবে।
চার হাজার, মাস্টার পেয়ার নাকি?
জি।
আর এই যে জাবা আছে ভাই কাছে
জাবা এগুলো হচ্ছে বারোশো আছে, চোদ্দশো আছে।
মাস্টার পেয়ার, মাস্টার পেয়ার।
হ্যাঁ।
আচ্ছা, আর নিচে কিছু লাভবার্ড আছে দেখতে পাচ্ছি, লাভবার্ড গুলো বয়স কেমন আছে ভাই?
লাভবার গুলো অ্যাডাল্ট।
কত চাচ্ছেন এগুলো জোড়া?
এখানে আছে হচ্ছে আপনার তিন হাজার টাকা শুরু করে সাত হাজার টাকা জোড়া পর্যন্ত আছে।
আচ্ছা, শুভ ভাই ফোন নাম্বার, শাওন ভাই ফোন নাম্বারটা বলেন।
Phone number zero one seven one nine four six zero one seven nine, location Mirpur এক।
হ্যাঁ, ধন্যবাদ শাওন ভাই। আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। কি বিড়াল নিয়ে আসছেন আজকে?
ভাই পার্সিয়ান লং কোটের একদম পিওর।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই আজকে পাঁচটা আনছি।
আচ্ছা, আপনার হাতে যেগুলো আছে এগুলো বয়স কেমন আছে?
এগুলো হচ্ছে ভাই দুই মাস প্লাস, দুই মাস পাঁচ দিন।
দুই মাস প্লাস। মেল ফিমেল আছে?
হ্যাঁ, এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল।
মেল ফিমেল আছে, মেল। আচ্ছা, ত্রিপল কোটের?
জি ভাই একদম পিওর।
আচ্ছা, ফোর্টি টেন লিটারের পটি করে।
জি ভাই লিটারে পটি ট্রেন করানো।
আচ্ছা, কি খাবার খাচ্ছে এখন?
ভাই ওদেরকে হচ্ছে এখন ম্যাক্সিমাম মুরগিটাই বেশি খায় ওরা, আর মাছটা হচ্ছে মাঝে মাঝে দেই, মুরগিটাই বেশি খাওয়াই।
আচ্ছা, কয় টাইম খাবার দিতে হয়?
ভাই তিন বেলা দেই, আর বিকালে হালকা একটু মানে নাস্তা হিসাবে ক্যাট ফুড এগুলো, ট্রিট এগুলো দেই।
তিন বেলা দেন। কেমন কি চাচ্ছেন এগুলো? আচ্ছা, কেমন কি চাচ্ছেন ভাই এগুলো?
ভাই দাম চাচ্ছি পনেরো হাজার করে।
আচ্ছা, চ্যানেল থেকে বা পেজ থেকে আসলে ডিসকাউন্ট কম রাখা যাবে কিছু।
জি অবশ্যই ভাই কিছু কম রাখা যাবে,
আতিক ভাইয়ের চ্যানেল বা পেজ থেকে আসলে কিছু কিছু কম রাখা যাবে।
অবশ্যই কম রাখা যাবে।
আচ্ছা, আর আরেকটা আছে, ওইটা একটু দেখান ভাইয়া।
জি ভাই কালার ফিমেল।
এটা কি ফিমেল?
হ্যাঁ ভাই এই যে ফিমেল, একদম pure triple coat।
Triple coat. পেলেফুল আছে?
জি
পেলেফুল আছে? সুস্থ আছে বিড়ালগুলো?
জি ভাই একদম ফুল অ্যাক্টিভ।
ফুল অ্যাক্টিভ আছে।
জি এই যে ছেড়ে দেখতে পারেন, ফুল অ্যাক্টিভ, একদম নড়াচড়া করে।
আচ্ছা আচ্ছা, কেমন কি চাচ্ছেন ভাই এগুলো?
ভাই এটা পনেরো হাজার টাকা চাচ্ছি।
পনেরো হাজার টাকা। আচ্ছা, কম কত রাখা যাবে?
ভাই আপনি চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই কিছু কম রাখা যাবে, ওটা কথাবার্তার মাধ্যমে কম রাখা যাবে।
আচ্ছা ভাইয়ের লোকেশন কোথায়?
আরো আছে, আরো আছে।
আরো আছে?
জি ভাই আরো আছে।
আচ্ছা, আরো আছে ভাইয়ের কাছে দেখি।
এই দুটো হচ্ছে ভাইয়া ওদের বাপ হচ্ছে বাইরে থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা,
দেখেন একদম full quality full pure triple coat এগুলো।
পিওর ত্রিপল কোড।
জি ওদের বাবা হচ্ছে বাইরে থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন কি চাচ্ছেন ভাইয়া?
এগুলো ভাইয়া চাচ্ছি আঠারো হাজার টাকা করে।
আঠারো হাজার করে পার পিস।
জি ভাইয়া পার পিস।
আচ্ছা, আচ্ছা,
একদম ফুল কোয়ালিটিটা দেখেন। হ্যাঁ জি, একদম পিওর ট্রিপল কোট যেটা।
একদম ত্রিপল কোডের। আচ্ছা, আঠারো হাজার করে না?
জি ভাইয়া, জি ভাইয়া, সবগুলো লিটারে পটি করানো।
পটি টেন তো লিটারে পটি করে। আচ্ছা ভাইয়া, লোকেশন এবং ফোন নাম্বার একটু বলেন।
ভাইয়া লোকেশন হচ্ছে মিরপুর এক, আর ফোন নাম্বার হচ্ছে zero one nine seven one seven three nine six three four.
হুম, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। কি কি পাখি আনছেন ভাই আজকে?
আজকে ভাই স্পেশাল আকর্ষণ থাকবে আফ্রিকান গ্রে প্যারট কঙ্গোর বেবি।
আচ্ছা, পাখির আকর্ষণ থাকবে, দামের আকর্ষণ থাকবে কিনা সেটা বলেন।
অবশ্যই আপনার চ্যানেলের নাম বলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, ডিসকাউন্ট থাকবে দামের।
এই দেখেন আফ্রিকান গ্রে প্যারট কঙ্গো, বিশ্বের সব থেকে বেশি কথা পালা পাখি হচ্ছে African grey parrot,
এটা কি পাখি ভাই? আচ্ছা, African grey parrot সব থেকে বেশি কথা বলে এগুলো।
সব থেকে বেশি কথা বলে।
আচ্ছা, বয়স কেমন আছে এগুলোর?
এগুলো বয়স হচ্ছে বিশ থেকে বাইশ দিন।
আচ্ছা, জোড়া না সিঙ্গেল আছে?
এটা সিঙ্গেল ভাই, এই যে তিন পিস আছে, এই যে এক পিস, এই যে এক পিস, এই যে ছোট এক পিস।
তিন পিস আছে। আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো?
এটা একটা আলোচনা সাপেক্ষে থাকবে দামটা।
আলোচনা সাপেক্ষে থাকবে। আর টিয়া বাচ্চারা ভাইয়া?
এটা হচ্ছে ব্লু টিয়া, এটা হচ্ছে উনিশ হাজার টাকা দাম চাচ্ছি।
ব্লুটিয়া উনিশ হাজার টাকা।
জি, এটা হচ্ছে ব্লু টিয়া।
আচ্ছা আচ্ছা, উনিশ হাজার টাকা যাচ্ছে ব্লুটিয়াটা। আচ্ছা, আর এখানে সানের বাচ্চা আছে
সান দুটো হচ্ছে রেড ডমিনেশন, আপনার বারো হাজার করে দাম চাচ্ছি ভাই Per piece.
বারো হাজার করে পার পিস। আচ্ছা, আর এটা কি টিয়া?
এটা হচ্ছে লেসুইন টিয়া, দুই পিস আছে এখানে।
আচ্ছা, দুই পিস আছে। এই টিয়াগুলো কত করে পড়বে?
এটা হচ্ছে ভাই আস্কিং প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো করে লেসুন টিয়া। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার লরি, রেড কালার লরির বাচ্চা, এগুলো এগুলো যাচ্ছে বারো হাজার পাঁচশো করে ভাই, আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে।
রেড কালার লরি, এটা কেমন চাচ্ছেন? বারো হাজার পাঁচশো। আচ্ছা, কিছু কম হবে। আচ্ছা,
আর এইখানে আছে সুপার টেম করা, সব পাখি টেম করা।
টেম করা পাখি।
শান্তি কুমড়ো আছে দুইটা সুপার টেম করা, এটা প্রাইস চাচ্ছি ভাই হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা। আচ্ছা,
আর সানকুনো গুলো আস্কিং প্রাইস হচ্ছে আপনার এগারো হাজার করে, একটু বড় সাইজ, একবেলা হ্যান্ড ফিটিং নেই।
একটু বড় সাইজ না? আচ্ছা ভাইয়া, ফোন নাম্বার একটু বলেন।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one six one eight two four eight zero three eight, আর লোকেশন হচ্ছে হাসনাবাদ, কেরানীগঞ্জ।
অনেক ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম মাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনাদের দোয়ায় ভাই।
অসাধারণ কিছু পাখি নিয়ে আসছেন ভাই, দেখতে পাচ্ছি।
ভাই সবসময় অসাধারণ জিনিস নিয়ে আসি। আবার মনে করেন সামনে রমজান চলে আসছে, রমজান দুই দিন আসতে ভাই, এই জন্য রোজা মাসে একটা অফার নিয়ে আয় পড়ছি ভাই, একটা দারুণ অফার নিয়ে আয় পড়ছি ভাই, দারুণ অফার
হ্যাঁ, রোজার অফার, দারুণ রোজা অফার নিয়ে আসছে দেখতে পাচ্ছি। আচ্ছা, কি পাখি দেবেন আগে?
ভাই। এই যে প্রথম দিব ভাই Alexander parrot Pakistani, season কিন্তু শেষ, সিজন শেষ, কেন এটা কিন্তু ফেব্রুয়ারি মাস চলে, রং সিজনে কিন্তু বাচ্চা।
Pakistani আলেকজান্ডার সিজন শেষ। আচ্ছা আচ্ছা
এই সাইজের ভাই থেকে ছোট যদি আপনারা চান অবশ্যই পেয়ে যাবেন আমার কাছে, ভাই থেকে বড় চাইলেও পাবেন।
আচ্ছা, কেমন কি কেমন কি পড়বে?
রেট মাত্র ছয় হাজার ভাই, রং সিজনে কিন্তু ছয় হাজার, মাত্র ছয় হাজার ভাই।
ছয় হাজার, ছয় হাজার করে পার পিস পড়বে।
ছয় হাজার টাকা নিচে কিন্তু এই বাচ্চা পাইবেন না ভাই, এগুলো সাত হাজার আট হাজার টাকা লাগে ভাই।
সাত হাজার আট হাজার।
বাচ্চা কিন্তু নাই, আপনারা সবাই জানেন ভাই, ভালো করে বাচ্চা সিজন শেষ।
আচ্ছা,
তারপর কিন্তু ভাই এখানে আছে আগুন, আগুন দেখছেন আগুন ভাই, হল্যান্ডিয়ার ইংল্যান্ড টিয়া ভাই,
আগুন আগুন। হ্যাঁ, এখন তো পাকা আম, পাকা আম কাঁচা আম সব মিলানো আছে।
হল্যান্ডিয়ার ভাই একদম পাকাম ভাই, মাত্র বারো হাজার, বারো হাজার ভাই ঈদের অফার।
আচ্ছা, বারো হাজার। আচ্ছা আচ্ছা, কি এটা?
এটা কি করতে পারবেন দেখি তো,
বলতে এটা কি কোন?
ভাই রে ভাই, সবুজ টিয়ার বাচ্চা ভাই, সবুজ টিয়ার বাচ্চা দেখেন।
এই যে সবুজের বাচ্চা আয়া পড়ছে ভাই মাহিনের কাছে, মাহিনের কাছে আইয়া পড়ছে বরিশাল উড়া উড়া।
আইয়া পারছে মাইন ভাই, মাইন ভাইয়ের কাছে আনকমন জিনিস পাওয়া যায়।
এই যে আইয়া পড়ছে মাত্র চার হাজার টাকা পিস, চার হাজার টাকা।
চার হাজার টাকা পিস। আচ্ছা,
এই দেখেন, এই যে এই যে এই যে অ্যালবিনো, অ্যালবিনো হল্যান্ডিয়ান মাত্র বারো হাজার, এগারো হাজার যান, একদম এগারো হাজার।
অ্যালবিনো। আচ্ছা, হল্যান্ডিয়ান বারো হাজার টাকা। আর আর পাঁচশো, আর পাঁচশো কম।
হ্যাঁ আরো পাঁচশো, এগারো দশ হাজার পাঁচশো যান।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো। আচ্ছা,
পঁয়ত্রিশশো রেড ডাবল, পঁয়ত্রিশশো, তিন হাজার, তিন হাজার যান, তিন হাজার।
পঁয়ত্রিশশো, বরাবর তিন হাজার, বরাবর তিন হাজার। আচ্ছা,
এই যে অন্ধ কিন্তু দেখায়নি আগুন, আগুন কিন্তু দেখায়নি, এই যে আগুন, আগুন, আগুন ভাই।
সবা পাকা আমে
দাম চাবো কত এখন? আঠারো হাজার যান, আঠারো না যান, ষোলো হাজার একদম।
আঠারো হাজার। না না, বরাবর পনেরো হাজার, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
আচ্ছা যান পনেরো হাজার যান, একদম পনেরো, পনেরো। এই যে আগুন, এটা জোড়াই আছে ভাই, বলছেন জোড়া তিরিশ, জোড়া তিরিশ।
এই যে দেখেন জোড়াই আছে।
এই যে, এই যে, এই যে কত দেবো?
এই যে ব্লুটিয়া, এটা কত? এটা
বাইশ দেবো না পঁচিশ?
না না, এটা হচ্ছে বরাবর বিশ, না আঠারো।
হ্যাঁ বরাবর বিশ, আঠারো একদম যান, আঠারো, আঠারো।
তাহলে আমি এই মিস্টেক করলাম নাকি? আমি শর্টে মিস্টেক করলাম, আমি শর্টে মিস্টেক করলাম নাকি?
হ্যাঁ ভাই মিস্টেক মানে অনেক মিস্টেক করছে, আঠারো দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাই, হ্যাঁ,
দেখছেন আপনি? হ্যাঁ ভালোবাসার জিনিস এই যে ব্লু আঠারো হাজার, এই যে, এই যে, এই যে মাত্র পনেরোশো, পনেরোশো লুটিনো ককাটেল পনেরোশো।
ফোন নাম্বার বলেন ভাই, ভাই ফোন নাম্বারটা বলেন। পনেরোশো টাকা। আচ্ছা,
ফোন নাম্বার হচ্ছে zero one eight five nine five one three zero eight nine.
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া,
Location Dhaka Mirpur এক। আবারও মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, zero one eight five nine five one three zero eight nine.
ধন্যবাদ।
সারা বাংলাদেশ ডেলিভারি আছে এবং যে কোনো পাখি পেয়ে যাবেন পাখি বাহিনীর কাছে।
অস্থির অস্থির পাখি নিয়ে আসছে, সবগুলো টিয়া পাখির গোডাউন হুরায়রা ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
কি কি পাখি আছে এখানে?
ভাইয়া এখানে তো রিং নেকের বাচ্চা আছে, ব্লু রিং নেকের বাচ্চা আছে, হলুদের বাচ্চা আছে।
আচ্ছা, হলো টিয়া বাচ্চাগুলো কত করে যাচ্ছেন?
হ্যাঁ, ব্লু রিং নেকের বাচ্চাগুলো আঠারো হাজার টাকা, তারপর লটিনো রিং নেকের বাচ্চাগুলো তেরো হাজার।
আচ্ছা আচ্ছা,
এখানে আছে ক্রিমসন ভ্যালিডের বাচ্চা আছে, এগুলো পড়বে হচ্ছে নয় হাজার টাকা করে পিস।
হ্যাঁ, পিস নয় হাজার। আচ্ছা
হ্যাঁ, আর একটা আছে ব্লু থ্রোটেড কোনোরের বাচ্চা, যেটা এখন সচরাচর নাই, এটার দাম পড়বে দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা।
হ্যাঁ, আর রেইনবো রেড কলার লরির বাচ্চা আছে, একই করে দুইটা বাচ্চা আছে, তেরো হাজার টাকা করে পিস পড়বে, পার পিস তেরো হাজার।
হ্যাঁ, তেরো হাজার, তেরো হাজার করে পার পিস।
জি, এখানে ছিল বাচ্চা কালেকশন এইগুলা।
আচ্ছা, আর এখানে কি পাখি আছে ভাই?
এখানে এগুলো হচ্ছে ভাই সব টেম পাখি, হ্যাঁ, এগুলো সেলফ ফিড, নিজে নিজে খাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর মুলাক্কানটা এটা হ্যান্ড ফিডিং, তো এইগুলোর দাম পড়বে হচ্ছে তেরো হাজার টাকা করে পিস রেইনবো গুলা।
তেরো হাজার করে পার পিস। আচ্ছা, রেনবো।
সানকোনটার দাম পড়বে বারো হাজার টাকা, আর রেড মুলাক্কান লরিটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন হাজার।
আর এখানে ক্রিমসন ভ্যালিড আছে পঁচিশ হাজার টাকা করে জোড়া।
আচ্ছা, পঁচিশ হাজার জোড়া না?
আর
ডিএনএ আছে।
আর এখানে আছে yellow stick lory, yellow stick lory আছে, হ্যাঁ, এক পেয়ার ডিএনএ করা, এটার দাম পড়বে হচ্ছে আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
আচ্ছা, আনকমন একটা পাখি, এক লক্ষ তিরিশ হাজার টাকা। ছেলে মেয়ে কনফার্ম আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিএনএ করা থাকলে তো ছেলেমেয়ে কনফার্ম।
ডিএনএ করা আছে ছেলে মেয়ে।
আর
ওয়াও, দেখেন অসাধারণ অস্থির কালার দুটা। আচ্ছা,
নিচে আছে আপনার রেড ক্যাপ লরি,
নিচে রেড ক্যাপ লরি।
জি জি,
আচ্ছা, এগুলো ছেলে মেয়ে আছে?
এখানে ছেলে মেয়ে আছে ডিএনএ করা, এগুলোর দাম পড়বে সত্তর হাজার টাকা করে জোড়া।
সত্তর হাজার করে জোড়া পড়বে। আচ্ছা
আর নিচে একটা আছে রেড মুলাক্কানের ফিমেল, এটার দাম পড়বে সত্তর হাজার টাকা পিস।
আচ্ছা, সত্তর হাজার টাকা করে পিস পড়বে। এই ছিল ভাইজানের পাখি। ও দেখেন, পাখিগুলো পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। চমৎকার দুটো পাখি। আচ্ছা ভাইয়া, লোকেশন এবং ফোন নাম্বারটা একটু বলেন।
আমার লোকেশন মিরপুর এক নাম্বার, ফোন নাম্বারটা হচ্ছে zero one seven nine four five zero one double three seven.
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কি আনছেন আজকে?
আজকে বিড়াল আনছি, পাখি আনছি।
আচ্ছা, পার্সিয়ান বিড়াল।
জি ভাই, সব পার্সিয়ান।
আচ্ছা, বয়স কেমন এগুলার?
দুই মাস করে ভাই বয়স।
আচ্ছা, ছেলে মেয়ে আছে নাকি?
জি, এটা মেল, এটা ফিমেল।
আচ্ছা, কেমন চাচ্ছেন এগুলো? কেমন চাচ্ছেন?
ভাই এগুলা একদম ফিক্স, দামাদামি করতে পারবে না, একদম ফিক্স দশ হাজার করে ভাই।
দশ হাজার করে রাখা যাবে পার পিস।
জি।
আচ্ছা, আর এই ব্ল্যাক বিড়ালটা?
আর একটা ধামাকা অফার ভাই আছে আজকে, অল বাংলাদেশ চ্যালেঞ্জ। এই রেঞ্জে এই টাকায় কেউ পার্সিয়ান দিতে পারবে না আমি মনে করি।
আচ্ছা, পার্সিয়ান তো?
জি, অরিজিনাল পার্সিয়ান, লায়ন ফেস, ওর নামও লায়ন, ওর বয়স পাঁচ মাস এবং মেল।
পার্সিয়ান। আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এটা ভাই ফিক্স পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা পিস।
অল বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না, এটা শুধু আজকের জন্য।
আচ্ছা, আর কি নিয়ে আসছেন ভাই?
আর ভাই আছে আলেকজান্ডার প্যারট,
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটাও বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না, মাত্র পাঁচচল্লিশশো টাকা, বত্রিশ দিনের বাচ্চা।
আচ্ছা, পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা, আর কি আছে ভাই?
আর একটা অ্যালবিনো আছে, সুপার টেম করা, মাত্র চার হাজার টাকা, সাত মাস বয়স, ফিক্স পঁয়ত্রিশশো রাখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
Phone number zero one three one four three eight six one eight two, location Mirpur এক।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কি পাখি এগুলা?
সব।
কোকাটেল।
Cockatiel cockatiel আছে, লাভবার্ড আছে,
আচ্ছা, লুটিনো গুলো কত চাচ্ছেন পার পিস?
পার পিস আঠারোশো,
আঠারোশো। আর লাভবাটের বাচ্চাগুলো পনেরোশো টাকা পিস।
পনেরোশো পিস,
আচ্ছা, এলবিনো বাচ্চাটা দুই হাজার টাকা পিস।
এটা দুই হাজার টাকা।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা বলেন।
Zero one eight five triple seven one two eight three. আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি ঢাকা ধানমন্ডি থেকে আসছি।
আচ্ছা, একটা পাখি নিয়েছেন দেখতে পাচ্ছি, চমৎকার একটা পাখি বাড়ির কাছে।
জি জি,
আচ্ছা, অসাধারণ দেখতে পাচ্ছি। এটা কত দিয়ে নিলেন ভাই?
এক হাজার টাকা।
এক হাজার টাকা দিয়ে একটা কোকাটেল পাখি দেখতে পাচ্ছি। এই যে সামনের বাড়ি থেকে নিয়েছে, এই বাড়ি থেকে পাখিটা নিয়েছে। পাখিটা নিয়ে খুশি আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। জি জি।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আরিফ ভাই পাখি সিরাপে সানকনুর পাখি, পাখির লাভবার্ড পাখির বাচ্চা আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এখানে অনেক পাখির বাচ্চা আছে, সানকনুর পাখি।
জি জি, অভাব নাই। সান কোনো লাভবার্ড,
এটা কেমন এটা কেমন চাচ্ছেন ভাই?
এগুলো হচ্ছে পার পিস ফিক্স দাম নয় হাজার করে, ফিক্স দাম নয় হাজার।
নয় হাজার। আচ্ছা আচ্ছা, আর এখানে যে বাচ্চাগুলো আছে?
তারপর হচ্ছে ওইগুলো সবই নয় হাজার করে।
আচ্ছা, এই লাভবারের বাচ্চাগুলো কত করে?
লাভবার্ডের বাচ্চাগুলো হচ্ছে আপনার পার পিস পনেরোশো টাকা করে, রেড অফলাইন আর হচ্ছে ব্লু পনেরোশো টাকা করে।
পার পার পিস পনেরোশো টাকা। আচ্ছা,
অ্যালবিনো একটা আছে,
এলবিনো একটা আছে,
অ্যালবিনো একটা লাভবার্ডের বেবি আছে, এটাও পনেরোশো টাকা চাই।
এটাও পনেরোশো টাকা পড়বে। আচ্ছা, আর সানকোনের গুলো
সানকোনের গুলো পার পিস ফিক্স দাম নয় হাজার করে, ফিক্স দাম।
নয় হাজার করে পার পিস পড়বে। আচ্ছা, আর এটা কি পাখি ভাই?
আর এগুলো হচ্ছে আপনার বেঙ্গলি ফিঞ্চ বলে আর কি, এরা দাম চাচ্ছে ছয়শো টাকা জোড়া।
আচ্ছা, ছয়শো টাকা। আর এই জোড়াটা?
আর এটা জোড়া না ভাইয়া, এই দুইটা হচ্ছে মেল, দুইটা মেল পার পিস আট হাজার টাকা করে ফিক্স দাম।
আচ্ছা, কেমন কি যাচ্ছেন? আচ্ছা, আর এগুলো লরি রেড কালার
আর লরি এই জোড়াটা হচ্ছে আপনার এই জোড়াটা হচ্ছে চল্লিশ হাজার টাকা, আর এই জোড়াটা এই জোড়াটা হচ্ছে তিরিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা মাস। আচ্ছা, মাস্টার পেয়ার।
হ্যাঁ, এটা মাস্টার পেয়ার।
আচ্ছা, আর এই যে সানকোনের গুলো ভাই
সানকোনের গুলো ফিক্স দাম তিরিশ হাজার টাকা জোড়া, running pair, ডিএনএ কার্ড সহ।
running running জোড়া তিরিশ হাজার, ডিএনএ কার্ড আছে। আচ্ছা, এই ছিল বাড়ির পাখি। আর এখানে লরিটা?
এই লরিটা হচ্ছে আপনার ষোলো হাজার টাকা ফিক্স দাম, চার মাস বয়স।
আচ্ছা, আর এই সান জোড়াটা তিরিশ হাজার টাকা সান।
আর সানটা হচ্ছে তিরিশ হাজার টাকা, এটা new adult.
Phone number একটু বলেন।
Zero one seven one seven five one three two five two.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। জয় ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভাই কি কি পাখি আছে এখানে?
আজকে বেশি কিছু না, অল্প কিছুই আছে। সানকুনুর গুলো দশ হাজার টাকা করে পার পিস পড়বে এই বাচ্চাগুলোকে যদি নিতে চায়।
আচ্ছা,
আর সানচিকটা এগারো হাজার টাকা পড়বে, হ্যাঁ এগারো হাজার টাকা পড়বে।
এটা এগারো হাজার টাকা। আচ্ছা
এছাড়া নিচে পাইনাপেল গ্রিন চিকুনুর আছে, এগুলো সাতাইশশো টাকা পড়বে।
আচ্ছা,
আর এছাড়া আপনার এই ধরনের হাইপার কোয়ালিটি টু হাইপার কোয়ালিটির মধ্যে যদি কেউ বাচ্চা নিতে চায়, এগুলোর দাম পড়বে তিন হাজার টাকা করে। লরি পাখিটা যদি কেউ নিতে চায়, বারো হাজার টাকা পড়বে। এছাড়া আমার কাছে বড় একটা গ্রে মেল আছে, তিন বছর প্লাস বয়স, এটা আলোচনা সাপেক্ষে। হ্যাঁ ভাই, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা,
এছাড়া এই যে একটা পাখি ছুটে গেছিল, তোমরা দেখছেন, এটা male, lutino male, super tame, even কথা বলে, মা বলে, মিঠু বলে, এছাড়া আদার্স অন্যান্য অনেক কথা বলে, শীষ বাজায়।
lutino male
যদি কেউ পাখিটা নিতে চায় আমার সাথে যোগাযোগ করতে পারে। আমার মোবাইল নাম্বার হলো zero one three zero four zero four two five double nine, location Mirpur এক।
কি পাখি এটা? কি পাখি?
ভাই এটা পাকিস্তানি চন্দনা পাখি, বয়স পঁয়ত্রিশ দিন, এটা ছেলে হবে।
বয়স কেমন? মেল না ফিমেল এটা? কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি সাড়ে ছয় হাজার ছয় হাজার টাকা। আপনার চ্যানেলের মাধ্যমে কেউ যদি আসে কম নেবো পাঁচশো টাকা।
আচ্ছা ভাই ফোন নাম্বারটা বলেন।
Zero one nine six five double eight five double six two.